আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
রেখে জিজ্ঞেস করল।
নাম কি তোমার?
নুহা চোখ দুটো এদিক সেদিক ঘুরিয়ে উত্তর দিল।
নোহা।
উষা নিজের ঠোঁট কামড়ে ধরে কিছু একটা ভাবছিল। জিনিয়া কথা বলেছিল বলে সে চুপ ছিল। এখন সে প্রশ্ন করল।
শুধু নুহা, সাথে আর কিছু নেই?
নুহা ইতস্তত গলায় বলল।
জি আছে, নোহা আক্তার।
জিনিয়া এদিক সেদিক তাকিয়ে সাবধানী গলায় জিজ্ঞেস করল।
তা আমার ছোট দেবরকে হাত করলে কিভাবে?
মানে?
নুহা বেশ জোরে কথাটা জিজ্ঞেস করল। জিনিয়ার কপাল কুঁচকে এলো। উষা ফিক করে হেসে উঠল। জিনিয়া চোখ সরু করে উষাকে বলল।
হাসি বন্ধ করো ননদিনী, আমাকে পুরো ঘটনা জানাতে হবে।
উষা মুচকি হেসে বলল।
তুমি যেমনটা ভাবছো তেমন কিছু না ভাবি। ছোট ভাইও যা পাজি, ওর ধারের কাছে কোনো মেয়ে যেতে পারবে বলে মনে হয় না। সেবার মনে নেই, সেজো ভাইউর এক মেয়ে ক্লাসমেট ওর সাথে সেধে কথা বলতে গিয়েছিল, ওকে বিরক্ত করছিল বলে যে সবার সামনেই যেই এক চড়টা না মেরেছিল। একবার কলেজে এক মেয়ে প্রপোজ করেছিল বলে মেয়েটাকে কান ধরে উঠবস করেছিল। ওর কথা হলো, আমি যাকে পছন্দ করব তাকে নিজে খুঁজে নিব আর তাকে নিজের করে ছাড়বো। মনে হয় না এখনও তেমন কোনো মেয়ে ওর পছন্দ হয়েছে। ওর ভাষ্যমতে মেয়েরা নাকি ন্যাকামি করে, আর ওর তো ন্যাকামি ভীষণ অপছন্দ।
জিনিয়া মুখ বাঁকিয়ে ভেংচি কেটে বলল।
এখন তো ন্যাকামি পছন্দ নয় বলে কেটে পড়ছ, পরে দেখবে সবই পছন্দ। ছেলেরা না এসব অহরহ বলেই, ওদের কথা বিশ্বাস করতে নেই।
উষা তার ভাবির কথায় হাসতে লাগলো। নুহা এই ইমোজির মতো করে ওদের দুজনের দিকে তাকিয়ে রইল। ঘটনাকে কি বানিয়ে ফেলেছে সে আমতা আমতা করে বলল।
আপনারা যা ভাবছেন তেমন কিছু নয়। ঈশান ভাইয়া আমাকে আপনাদের বাসায় কাজ দিয়েছে। এখন থেকে আমি এই বাসায় থেকে রান্না কাজে সাহায্য করব।
জিনিয়া ভ্রুকুটি কুচকে নুহাকে মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করলো। হাঁটু অবধি টপসের সাথে জিন্স, গলায় একটা স্ক্রাব পেঁচানো, চুলগুলো উঁচু ঝুঁটি করা, পায়ে স্লিপার। এই মেয়ে নাকি রান্নার কাজে সাহায্য করবে, জিনিয়া অবাক চোখে বলল।
তুমি রান্নায় সাহায্য করবে?
নুহা মাথার উপর নিয়ে ঝাঁকালো। উষা বুঝতে পেরেছে এখন জিনিয়া কি বলবে, তাই সেই থেকে নুহাকে বাঁচাতে তড়িঘড়ি করে বলে উঠল।
আহ বড় ভাবি, কি শুরু করলে? মেয়েটা কত দূর থেকে এসছে, এখন একটু ফ্রেশ হয়ে নি, তারপর তোমার যা বলার বলো।
ধীরে সুস্থে কথাগুলো বলে উষা নুহার দিকে তাকালো, গলা ছেড়ে বলল।
এই নুহা, আসো আমার সাথে। তুমি আমার সমবয়সী, তাই নাম ধরে ডাকলাম, কিছু মনে করো না। উম, এসো, তোমার রুম দেখিয়ে দিই।
উষা নুহাকে নিয়ে উপরে চলে গেল। জিনিয়া কোনো কথা বলল না। পুরো বিষয়টা তার কাছে পানির মতো পরিষ্কার। কিছু সময় আগে ঈশানুকে বাসায় নামিয়ে দিয়ে তার কাজে চলে গেছে। জিনিয়াকে বলে গেছে আজ থেকে নুহা এখানেই থাকবে। নুহাকে সে ঈশানের মনে ধরেছে তা জিনিয়া ঠাউর করে ফেলেছে, নয়তো ঈশান বাসায় মেয়ে আনবে এটা তো কল্পনা করাও দুষ্কর। রিমঝিম বৃষ্টির তালে চিকন মিহি আওয়াজে খিলখিল করে হাসির শব্দ ভেসে আসছে, সাথে চুরির রিনঝিন শব্দ যে কারোর ঘুম উড়িয়ে নেবে। অনেক সময় ধরে চুরির রিনঝিন শব্দে মাসফি শেষ অব্দি বিরক্তিতে উঠে গেল। সবেমাত্র চোখ লেগে এসেছিল, কাঁচা ঘুমটা ভাঙায় তার মেজাজ এখনো তুঙ্গে। কিন্তু এই সময় চুরির শব্দ আসবে কোথা থেকে? বাসায় অদিতি ছাড়া আর কোনো মেয়ে নেই। যে একজন মহিলা আছে অদিতি দেখাশোনার জন্য, তার বয়স পঞ্চাশ ঊর্ধ্ব। নিশ্চয়ই এই বয়সে তার মনে রং লাগেনি যে কাচের চুড়ি পরে ঘুরবে। ঘুম না হয় কপালের কাজটা চিনচিন করে ব্যথা করছে মাসফির। মাথা ধরায় পূর্ব লক্ষণ। কাঁথা সরিয়ে নিচে নেমে গেল। ড্রয়িং রুমে যেতেই দেখলো আরান জিকু সোফায় বসে কথা বলছে। কথার ফাঁকে ফাঁকে হালকা করে হাসছেও। মাসফিকে দেখে আরান দাঁড়িয়ে বলল। মাসফি বিরক্তিতে কপাল কুঁচকে আরানকে বলল।
তুই কখন এলি?
আরান হাসি মুখে বলল।
এই তো বৃষ্টির আগে আমিও ভেতরে ঢুকলাম, বৃষ্টিও নামলো।
খেয়ে এসেছিস?
না, দুপুরে কিছু খাওয়া হয়নি। সমস্যা নেই, আমি বাসায় গিয়ে খেয়ে নেব।
মাসফি জিকুর দিকে তাকিয়ে বলল।
ওকে খাবার দেওয়ার ব্যবস্থা করো জিকু।
জিকু মাথা নাড়িয়ে সম্মতি জানালো।
জি বস।
আরাম ব্যস্ত ভঙ্গিতে বলল।
না না, তার কোনো দরকার নেই জিকো, তুমি বসো, ব্যস্ত হইও না।
মাসফি ধমকে উঠল।
তুই চুপ করে বস, খাবার নিয়ে যেন আরেকটা কথাও না বলতে হয়। আমার বাসায় এসেছে আর সে না খেয়ে যাবে, আবার বললে সমস্যা নেই বাসায় গিয়ে খাবে। দিব এক থাপ্পড়। আমি যেন একটু পর তোকে খাবারের টেবিলে দেখি।
ভাইয়ের বকা খেয়ে আরান চুপ হয়ে গেল। ইনোসেন্ট ফেস করে বলল।
জি ভাইয়া।
মাসফি আবারও চুরির রিনঝিন শব্দ পেল। এতক্ষণ আরানকে বকা দিতে ব্যস্ত থাকায় চুরির বিষয়টা তো তার মাথা থেকে বেরিয়েই হয়ে গিয়েছিল।
আরান বাধ্য ছেলের মতো সোফা থেকে উঠে জিকুর পেছনে খাবার টেবিলে রওনা দিল। মাসফি এক পলক আরানের দেখে চোখ ফিরিয়ে নিল। তখনই ওর মাথায় কিছু একটা খেলে গেল। চটজলদি আরানের দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় ডাকল।
আরান,
আরান পিছু ফিরে উত্তর দিল।
জি ভাই।
তোর পায়ে কি হয়েছে?
আরান একবার পায়ের দিকে তাকিয়ে হালকা চমকে উঠল। আরানের মুখের রং নিমেষে বদলে গেল, যা মাসফির চোখ এড়ালো না। কিছুটা গম্ভীর কণ্ঠে মাসফি বলল,
কিছু জিজ্ঞেস করেছি আমি। তোর পায়ে কনিষ্ঠ আঙ্গুলে কি হয়েছে? ব্যান্ডেজ কেন?
আরানের দৃষ্টি এখন পালাই পালাই করছে। সে নিজেকে যথাসম্ভব শান্ত রেখে উত্তর দিল।
অসাবধানে কেটে গেছে।
কি দিয়ে?
এই কাজ জাতীয় কিছু হবে।
সাবধানে চলাফেরা করতে পারিস না? নিয়মিত মেডিসিন নিস, নয়তো ইনফেকশন হয়ে যেতে পারে।
মাসফি এক মুহূর্তেও দেরি করল না, চুরির আওয়াজে উৎস খুঁজতে চলে গেল। আরান বড় একটা নিঃশ্বাস ছাড়ল, একটুর জন্য ধরা পড়ে যাচ্ছিল, আল্লাহ বাঁচিয়েছে। মাসফি অদিতির রুমে ঢুকে দেখতে পেল অদিতির রুমে নেই। মাসফি ভয় পেয়ে গেল। দ্রুত বারান্দায় যেয়ে সেই বুক ধরে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। সেই সাথে সাথে চুরির শব্দের উৎস খুঁজে পেল। অদিতি দুই হাতে মুঠ ভর্তি চুড়ি পরে বারান্দায় গ্রিলের বাইরে হাত দিয়ে রেখেছে। বৃষ্টির পানি তার হাত ছুঁয়ে নিচে পড়ছে। তা দেখে অদিতি যে কি পরিমাণ খুশি তা মাসফি কল্পনার বাইরে। এই দৃশ্য দেখে নিমেষেই মাসফির মন ভালো হয়ে গেল। সামনে এগিয়ে গিয়ে বোনকে বলল।
কি করছিস অদিতি?
অদিতি ভাইয়ের দিকে না তাকিয়ে উত্তর দিল।
দেখতে পাচ্ছ না বৃষ্টিবিলাস করছি?
অদিতি নিজের দুই হাত ভাইয়ের সামনে মেলে ধরে বলল।
চুড়িগুলো সুন্দর না?
কে দিয়েছে?
আরান নিয়ে এসেছো আমার জন্য? জানো ভাইয়া, আরান অনেক ভালো। আমার তো মনে হয় আমার দুটা ভাই, একটা তুমি আর একটা আরান। তুমি আমার বড় ভাই আর আরান আমার ছোট ভাই।
অদিতির কথা শুনে মাসফির মন আরো ভালো হয়ে গেল। অদিতি এখন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসছে। অদিতি ভাইয়ের দিক থেকে সরে আবারও বৃষ্টির পানি দিয়ে খেলতে লাগলো। সেই দৃশ্য দেখে আপনা আপনি মাসফির চোখ দুটো ছলছল করে উঠল। বৈশাখ মাসে একটাই সমস্যা, হুটহাট ঝুপঝাপ বৃষ্টি নেমে আসে। একটু আগে সেখানে ঝলমলে রোদ ছিল, এখন আকাশ ঘন মেঘে ছেয়ে আছে, সাথে ইলশে গুঁড়ে বৃষ্টি তো আছেই। প্রকৃতির এই রূপটার মধ্যেও অন্যরকম একটা ভালো লাগা আছে, তবে সেটা খুঁজে নিতে হয়। শহরের জীবনে বৃষ্টি যেন মাঝে মাঝে অভিশাপ পরিণত হয়। রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়া, ড্রেনের ময়লা চারপাশে ছড়িয়ে যাওয়া, ম্যানহোল বন্ধ হয়ে রাস্তায় পানি জমা হওয়া, কাদামাটি ছড়াছড়ি, একটা বিচ্ছিরি পরিস্থিতি। কিন্তু গ্রামের বৃষ্টি অন্যরকম। বারান্দায় বসে বৃষ্টি দেখার আনন্দই আলাদা। বৃষ্টি তো আর সবার পছন্দ না, যারা বৃষ্টি বিলাসী তাদের জন্য হ্যাপি একটা ওয়েদার আজ, কিন্তু যারা পছন্দ করে না তাদের কাছে চরম বিরক্তিকর।
বৃষ্টিটা আসারও সময় পেল না।
কিছুটা বিরক্তি নিয়ে বলে উঠল উষা। বৃষ্টি তারও পছন্দ, কিন্তু পরিস্থিতি ভেদে এখন অসহ্য লাগছে। কলেজ গেট থেকে বের হয়ে ছাউনিওয়ালা দোকানের সামনে দাঁড়াতেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। সে এখন বাসায় কিভাবে ফিরবে সেই চিন্তায় বিভোর। তারিন আজ কলেজে আসেনি। এই মেয়েটা আবার প্রচুর ফাঁকিবাজি। আকাশে মেঘ দেখলেই তার কলেজ আসা বন্ধ।
ধ্যাত, ভাল লাগছে না।
একা দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না উষার। ব্যাগ থেকে মোবাইল বের করে অরূপের নাম্বারে কল করলো, কিন্তু ভাগ্য তার সহায় নয়। বৃষ্টির কারণে এক দাগ নেটওয়ার্কও নেই। এতে যেন সে আরো খেপল। যে বৃষ্টি তার এত পছন্দ, সেই বৃষ্টি এখন বিরক্ত লাগছে। বাসায় থাকলে অবশ্য ইচ্ছে মতো ভিজত, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। বৃষ্টি বাদলের দিন রাস্তায় এমনিতেও লোকজন কম থাকে, রিক্সা কিংবা অন্য কোনো যানবাহন দেখাও মিলে না। উষাকে নিয়ে যে গাড়িতে আসবে তারও খবর নেই। রিক্সাওয়ালা লাপাত্তা। অন্তত পক্ষে একটা রিক্সা পেলেও সে চলে যেত, গাড়ির জন্য অপেক্ষা করত না। হঠাৎ একজন রেইনকোট পরিহিত লোক এসে উষার মুখের সামনে তার ছাতাটা ঝাড়া মারল। এতে উষার মুখে পানি ছিটে ফোঁটা এসে বাড়ি খেল। উষা চেঁচিয়ে বলল।
হেই, চোখে দেখেন না? ছাতাটা কি আমার মুখের ওপর ঝাড়া মারতে হলো? হ্যাঁ, মারলেন তো মারলেন, আমার মুখের সামনে কেন? অন্যদিকে মারলে কি হতো?
উষার কথায় লোকটা থমকে দাঁড়াল। না ঘুরে পেছন দিকে থেকে কয়েক কদম পিছিয়ে উষার পাশাপাশি এসে দাঁড়ালো। ঠান্ডা হিম শীতল কণ্ঠে জিজ্ঞেস করল।
কী বললেন মিসেস?
লোকটার দিকে রাগে চোখে তাকালেও ধীরে ধীরে উষার মুখটা ভয় ছড়িয়ে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। ভয়ে এবার বোধহয় হাত পা কাঁপাকাঁপি শুরু করবে। ঢোক গিলে আমতা আমতা করে বলল।
কে কে আপনি?
লোকটা বোধহয় উষার এই অবস্থা দেখে হাসল।
কেন জানি উষার মনে হলো, যদিও তার মুখটা রুমাল দিয়ে আটকানো, চোখে সানগ্লাস পরা। উষা আশেপাশে চোখ বুলালো, দু চারজন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী ছাড়া কেউ নেই। বৃষ্টির প্রকোপটাও কমে গেছে। উষার কেমন জানি ভীষণ ভয় করছে, লোকটা যদি কোনো কুমতলবে আসে তাহলে কি সে তার প্রতিরোধ করতে পারবে? ভয়ে ভয়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। লোকটা ওর এক হাত দূরে পাশ কাটিয়ে দাঁড়িয়েছে। মিনিট খানিক পর হঠাৎ হাতে হ্যাঁচকা টান পড়তেই উষা চেঁচিয়ে উঠল।
ছাড়ুন আমায়। আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করার? হ্যাঁ, আমি কিন্তু চিৎকার করব।
হাতের বন্ধনী আলগা হয়ে গেল। উষা চোখ তুলে তাকাতেই দেখতে পেল জিবরান কপালে তিন ভাঁজ ফেলে ওর দিকে তাকিয়ে আছে। স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল।
কি হয়েছে উষারানী?
আমি ভেবেছি ওই যে ওই লোকটা।
কথার মাঝে এদিক সেদিক তাকালো উষা, তারপর বিস্ফোরিত চোখে কিছুটা তড়িঘড়ি করে আশেপাশে দেখে বলল।
এখানে একটা রেনকোট পরিহিত লোক ছিল, তাকে আমার ভীষণ ভয় করছিল। কোথায় গেল সে? আপনি তাকে দেখেননি? সে আমার পাশেই দাঁড়িয়েছিল।
জিবরান উষাকে শান্ত করতে করতে বলল।
এখানে কেউ ছিল না উষারানী।
আপনি বিশ্বাস করুন, এখানে একজন ছিল, আমি মিথ্যে বলছি না।
তাহলে এখন কোথায় গেল? রাস্তার ডান পাশেও কেউ নেই, তেমনি বাম পাশেও। সামনে ডোবা, পেছনে সরু খাল। সে কোথায় গেল? সে কি এগুলোতে লাফ দিয়েছে? নয়তো এতটুকু সময়ের মধ্যে সে যাবে কোথায়?
কিন্তু এখানে একজন ছিল।
জিবরান এগিয়ে এসে উষাকে এক হাতে পরম মমতায় জড়িয়ে ধরল। উষা মাথা উঠাতে চাইলে জিবরান আরো শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরল। উষা এবার শান্ত হয়ে গেল। তার হাত পা অনবরত কাঁপছে। মুহূর্তের মধ্যে মানুষটা গায়েব হলো কোথায়? কিছু সময় এভাবে থাকার পর উষার নার্ভাসনেসটা কমলো।
উষা চলো।
হুম, চলেন।
জিবরান উষার হাত ধরে গাড়ির দিকে নিয়ে গেল। উষার হাতটা সে শক্ত করেই ধরে আছে। উষা এক পলক তার দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। মাসখানেক আগে বোকামির জন্য এখন নিজেরই আফসোস হয়। ইস, হুজুগের বশে কি ভুলটা করতে বসেছিল। জিবরানকে হারালে সে জীবনে এত একটা পূর্ণতাকে হারিয়ে ফেলত। জিবরান উষার যাওয়ার পর সেই রেইনকোট পরিহিত লোকটার পেছনের দিক থেকে বের হলো। একটুর জন্য জিবরানের নজরে পড়েনি। ভাগ্যিস সে জিবরানের গাড়ি দেখে ফেলেছিল। বাঁকা হেসে বিড়বিড় করে বলল।
সবে তো মাত্র শুরু উষা, আরও কত কী বাকি আছে।
উষা হন্তদন্ত হয়ে বাসার প্রবেশ করেই ডাইনিং টেবিল থেকে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিল। চেয়ারে বসে দুহাতে মাথা চেপে ধরে মেঝের দিকে দৃষ্টি দিল। জিবরানের কাছে বিষয়টা ঘোলাটে লাগছে। উষা মিথ্যা বলার মেয়ে নয়। গাড়িতে উষার মুখ থেকে সবটা শুনেছে। কে ছিল লোকটা? পরিচিত কেউ কি? না, এবার একটা ব্যবস্থা নিতেই হয়।
জিনিয়া বেডশিটটা গুছাতে গুছাতে স্বামী ছেলের দিকে তাকালো। তারা দুজন খেলতে ব্যস্ত। বাবা ছেলে হুড়োহুড়ি করে পুরো খাট ওলট পালট করে ফেলেছে। সে একবার অর্ণবের চোখ রাঙিয়ে বলল।
বাচ্চার সাথে সাথে তুমিও বাচ্চা হয়ে যাচ্ছ। আমার কাজ না বানালেও তোমাদের ভালো লাগে না।
অর্ণব এক চিলতে হাসি দিয়ে অনলের সাথে খেলতে লাগলো। অনল খিলখিল করে হাসছে। জিনিয়া বেশি কিছু বলল না। অর্ণব এমনিতেও বেশি একটা সময় পায় না, আজ পেয়েছে তাই ছেলের সাথে কাটাচ্ছে। খেলার মাঝে অর্ণব জিনিয়ার পাশে এসে গালে টুক করে চুমু খেয়ে সরে গেল। আকস্মিক এমন হয় সে চোখ বড় করে ফেলেছে। অর্ণব চোখ মেরে সরে গেল। জিনিয়া কপট রাগ দেখিয়ে বলল।
ঘুষ দেওয়া হচ্ছে?
অর্ণব এক আঙ্গুল দিয়ে নিজের গালে কয়েক টোকা দিয়ে বলল।
হুম, তেমনটাই ধরে নাও।
লাগবে না তোমার ঘুষ।
অনল এগিয়ে এসে বলল।
কে লাগবে না আম্মু?
অর্ণব ছেলেকে কোলে তুলে নিয়ে বলল।
তোমার বুঝতে হবে না সোনা, বড়দের কথার মধ্যে কথা বলতে হয় না। এটা একটা ব্যাড হ্যাবিট। ভালো ছেলেরা কখনো বাজে অভ্যাস গড়ে না। তুমি তো ভালো ছেলে, তাই না? তুমি কি বাজে অভ্যাসে গড়বে?
অনল মাথা নাড়িয়ে না বোধক উত্তর দিয়ে বুঝিয়ে বলল।
একটু না, আমি তো ভালো ছেলে।
জিনিয়া এগিয়ে এসে অনলের গালে হাত রেখে বলল।
এই তো আমার লক্ষ্মী ছেলে।
কথা শেষে করেই জিনিয়া বলে চেঁচিয়ে উঠল।
আউচ!
অর্ণব তার কোমর জোরে একটা চিমটি কেটেছে। জিনিয়া চোখ পাকিয়ে তাকাতেই অর্ণব ঠোঁট চোখা করে চুমু দেখালো। জিনিয়া ফিক করে হেসে উঠল। বহুদিন পর তার স্বামী শয়তানি বুদ্ধিরা এসে হানা দিয়েছে। আজ জিনিয়ার খবর আছে, সারাক্ষণ এসব সহ্য করতে হবে। অথই নিজের উঁচু পেটটার দিকে আদিলের সামনে দাঁড়ালো। ডেলিভারির সময় যদিও এগিয়ে আসেনি, তবুও তার এখন চলাফেরা করতে বহু কষ্ট হয়। নিজের ব্যালেন্স রাখতে দুই কোমরে হাত দিয়ে দাঁড়ালো। আদিল খাটে বসে ল্যাপটপে কেস বিষয়ক একটা আর্টিকেল চোখ বোলাচ্ছে। অথইকে এভাবে পাশে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলো।
কিছু বলবে হয়তো?
অথই মাথা নাড়ল, কিন্তু মুখে কিছু বলল না। আদিল কিছুটা সরে খাটে বসার জায়গা করে দিয়ে বলল।
পাশে বসো।
অথই বাধ্য মেয়ের মতো পাশে বসে পড়ল। সে দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছে। আদিলকে একটা কথা বলার ছিল, সে বলবে কি বলবে না তা নিয়ে কনফিউশনে আছে। আদিল যদি রিয়েক্ট করে সেই ভেবে বলতে ভয় পাচ্ছে। আদিল অথইয়ের মনের ভাব কিছুটা আন্দাজ করতে পারল। ল্যাপটপ বন্ধ করে অথইয়ের এক হাত টেনে নিয়ে নিজের হাতে আবদ্ধ করল। আশ্বাসের সুরে বলল।
যা বলবে বলে ফেলো, আমি কিছু বলবো না।
অথই মুখটা এক নিমেষে বদলে গেল। মনে হলো এক দমকা হাওয়ায় পরিস্থিতি স্বাভাবিক করে দিয়েছে। নড়ে চড়ে বসে খুশি মনে আদিলকে বলল।
সত্যি তুমি কিচ্ছু বলবে না?
আদিল অথইয়ের আঙ্গুলগুলো নাড়াচাড়া করতে করতে উত্তর দিল।
না, কিছু বলবো না, তুমি বলতে পারো।
অথই জড়তা কাটিয়ে আমতা আমতা করে বলল।
বলছিলাম কি,
কোনো ভনিতা না করে সরাসরি বলো।
আচ্ছা বলছি, আমার ডেলিভারি তো আরও অনেক দিন বাকি আছে, তাই কিছুদিন বাবার বাসায় বেরিয়ে আসি। কখন কি হয় তা তো আর বলতে পারি না। আল্লাহ না করুক বাচ্চাটা জন্ম দেবার পর যদি মারা যায়, এর জন্য কিছুদিন আমি আমাদের বাসায় থেকে আসতে চাই।
এসব কথা বলে অথই ভয় পাওয়ার আরম্ভ করলো। আদিল না রেগে যায়, মৃত্যুর কথা বলেছে সে, এখন নিশ্চয়ই বকা খাবে। কিন্তু কি করবে সে? বাবা মা ছোট ছোট বোনদের দেখার জন্য তার মনটা বড্ড আনচান করছে। আদিল কিছু সময় চুপ থেকে বলল।
থাপ্পড় খেতে ইচ্ছে করছে?
অথই ভয়ে ভয়ে বলল।
কেন?
কানের নিচে কষিয়ে দুটো থাপ্পড় মারবো, চার দিন অবধি কানে কিছু শুনবে না। মরে যাব মানে কি? কোথায় যাব তুমি আমায় ছেড়ে? আল্লাহ কখনো যেন এমনটা না করে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।